মঞ্চ ডাকি বল বল নিয়ে আসিস বল। পিছো পিছো পিছো, দেরি করো না, দেরি করো না, চলো চলো পিছো।
নদিয়া জেলার উত্তর দিনাজপুর ভারতীয় মতুয়া মহাসংঘ ছিল। মতুয়া মহাসংঘের ধর্মীয় বিষয় ঠাকুর বাড়ির সঙ্গে আমাদের একটা আদান প্রদান ছিল। মতুয়া ধর্ম যে উদ্দেশ্যে তৈরি হয়েছিল,
সহযোগিতা করেছিলাম। আমরা বহু ব্যথা নিয়ে ঠাকুরবাড়ি বিভিন্ন আবেদন করেছি, কিন্তু তারা কোনো কাজ করতে চায় না। একটু আগে নির্মল ভাই বলেছেন, তারা হাত পেতে নিতে চায়, কিন্তু তারা দিতে চায় না। আমরা ভারতের মতো চিন্তা ভাবনা নিয়ে আমরা করেছি।
সার্বিক সহযোগিতা একমাত্র মতুয়া ধর্মের মানুষই করতে পারে। আমাদের মতুয়া, আমাদের যে কমিটি চিন্তা ভাবনা, নদিয়া জেলার যে কমিটি চিন্তা ভাবনা, সেটাকে বাস্তবে রূপদান এবং বাস্তবে তাকে কার্যকরী করার ভার একমাত্র মতুয়া ধর্মের মানুষই করতে। দাদা মাথাটা
হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। মায়ের উলুধ্বনি, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ধ্বনি মঞ্চে তিন কোটি মিয়া দল এসেছে, স্বয়ং শান্তি বা হরিচাঁদ ঠাকুর এসেছে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ শান্তি সত্য ভাব মাতা পিতা প্রেমানন্দ হরিধ্বনি বলবন। হরি বল, হরি বল, হরি বল, উলুধ্বনি, হরি বল, হরি বল, উলুধ্বনি, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, জয় হরি বল, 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 জয় হরি বল, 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 জয় হরি বল, হরি বল, হরি বল,
জয় হরি বল। আমি দলপতি মহাশয়কে বলবো, এরা সুন্দর মতুয়া মাতাম পরিবেশন করলেন। এখন মাতামটা বন্ধ রাখলে আমাদের যে আলোচনা এবং হরিচাঁদ ঠাকুরের যে ধর্ম দর্শন
বল হরিচাঁদ কি।
এবং সকলে চালাবো। ধন্যবাদ। হ্যাঁ, গোসাই শ্রীবাস শিকদারের নেতৃত্বে ভক্তিমতী মায়েরা যেভাবে আমাদেরকে মহাশয়, আমি।